তো এই যে দেখেন বন্ধুরা, মুরগির রোস্ট বানালাম, টিকিয়া ভাজলাম, আর হচ্ছে এখানে পোলাও রান্না করলাম। মজার আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই প্রিয় বন্ধুরা আমার? তো এই যে দেখেন বাটিতে ঢেলে নিলাম, আর এগুলো প্লেটে বেড়ে বেড়ে নিয়েছি, বাসা মানুষকে দিব। আর আমরা রান্না করে নিয়ে যাচ্ছি, বাইরের খাবারটা তেমন ভালো লাগে না। তো এই তো গাড়িতে করে নেমে পড়লাম একটা রেস্টুরেন্টে। সকালে নাস্তাটা খাবো, সকালে নাস্তাটা বাসা থেকে করে আসেনি। তো খাওয়া দাওয়ার পর আর গাড়ি দেখালাম না, রাস্তাটা দেখালাম না, আমরা নেমে পড়লাম একটা খুব সুন্দর জায়গায়। আজকে ভিডিওটা আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো সবাই একটা রিকোয়েস্ট সবার কাছে, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন আর শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দর জায়গা, এখানে বসে ছবি তুলে সবাই। তো আমরা এখন টিকিট কেটে নেব, ভিতরে ঢোকার জন্য টিকিট লাগবে। আর আমি এই পাশটা দেখেন একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, খুবই ভালো লাগছিল। আর এই তো টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা ভিতরে প্রবেশ হচ্ছি। খুবই সুন্দর একটা জায়গা দেখেন, এখানে রাস্তার দুই পাশে খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে তারা, ফুল গাছ, পাতাবাহার, আরও অনেক অনেক ফুল গাছ ছিল এখানে। দেখেন স্বাগতম লিখেছে। আর এই যে ফুল গাছটি এত ভালো লাগছে ফুলগুলো, আর ওখানে গাঁদা ফুলের বাগান। আর এই যে দেখেন এই লাল ফুলগুলো কত সুন্দর না? আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা সবাই কিন্তু কমেন্টস করবেন প্রিয় বন্ধুরা, সবাই কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো এই যে দেখেন দুই পাশে কি সুন্দর গাছ, এই রাস্তাটাও খুব সুন্দর। এই তো চলে যাচ্ছি ভিতর দিকে আমরা এখন। তো এই যে টিকিট দেখাচ্ছে ভাইয়াটাকে, আর এই তো ঢুকে পড়লাম। দুই পাশে কত সুন্দর আর্ট করে রেখেছে ছবি দেখেন। আসলে এটা বাচ্চাদের জন্য বেশি সুন্দর একটা জায়গা, বড়রাও আছে এটা। এই তো দেখেন বড়দের জন্য রাইডার আছে, আর বাচ্চাদের জন্য অনেক রাইডার আছে এখানে। কিন্তু আমি কোনো রাইডারে উঠলাম না, কারণ এগুলোতে আমার অনেক ভয় লাগে। দেখেন কত সুন্দর সুন্দর, এটা হানি সুইং বলে। এই যে এটাতে তো আমার মাথা অনেক ঘুরায়, দেখলেই কেমন যেন লাগে, মাথা ঘুরায়। আর উঠলে তো না জানি কি হবে, আল্লাহ মাবুদ এই জানে। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই যে নাগরদোলা খুব সুন্দর। অনেক লোক ছিল আর রোদও অনেক ছিল, এত রোদ ছিল মনে হচ্ছিল কি মানে গরমের দিন চলে আসছে পুরো, শীত তো মনেই হচ্ছে না। দেখেন কত সুন্দর হাঁস, এখন বন্ধ আছে।
আর হচ্ছে অনেক মানুষ আসছে পিকনিক করার জন্য, কেউ স্কুল থেকে, মাদ্রাসা থেকে, কোনো এনজিও থেকে অনেক মানুষ আসছে এখানে পিকনিক করার জন্য। এখন ছুটির দিন হলেই চলে মানুষের বেড়ানোর জন্য আর কি, কোনো ঈদ লাগে না, কোনো ইয়া লাগে না, মনে করেন ছুটির দিন আর শুক্রবারের দিনটা আসলেই ঘোরাফেরা শুরু। আর দেখেন এখানে ফুলের টবগুলো কত সুন্দর না বন্ধুরা, দেখেন এই ফুলগুলো মনে হচ্ছে কি প্লাস্টিকের ফুল, কিন্তু এটি কিন্তু রিয়েল ফুল। খুব সুন্দর লাগছিল এই ফুল গাছগুলো, সারিবদ্ধভাবে দুই পাশে এরকম করে ঝুলিয়ে রেখেছে এই ফুলগুলো। তো আমি তো আজকে দুই জায়গায় ঘুরলাম, খুবই খুবই ভালো লাগছিল। আর হচ্ছে ভিডিও তো অনেক করেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো পুরোটা আমি ভিডিওটা করতে পারিনি, তাহলে তো অনেক বড় হয়ে যাবে আর আপনারাও দেখতে বিরক্ত হবেন। তাই আমি অল্প অল্প প্রতিদিন আপনাদের মাঝে একটু শেয়ার করব, আপনারাও বিরক্ত হবেন না, দেখবেন ভালো লাগবে, সবাই দেখবেন আমার ভিডিওগুলো। এইখানটা রেখেছে দেখেন, এখানটায় খাবার দাবারের আয়োজন, যারা রান্না করে নিয়ে আসবে বা এখানে রান্না করবে এখানে বসে খেতে পারবে। রেস্টুরেন্ট আছে, যাদের ইচ্ছে হবে কিনেও খেতে পারবে এখান থেকে। তো এই যে দেখেন, কিনে না খেয়ে বাসা থেকে একটু কষ্ট করে রান্না করে আনলে আমি মনে করি ভালো, বাইরের জিনিসটা তো খেতে ভালো লাগে না। আর এখানে দেখেন ইনারাও আসছে পিকনিক করার জন্য, কত সুন্দর একটা জায়গায় ছবি তুলছে, ঝর্ণা, চারিদিকে গাছগুলো কত সুন্দর। তো এই যে এখন উপরে চলে যাব, দেখি উপরে কি আছে। আর দেখেন সিঁড়িটা কত সুন্দর করে তারা ডিজাইন করে রং করেছে, খুব সুন্দর। তো এই যে চলে যাচ্ছি, ভিড় ছিল, খুবই মানুষ ছিল। তো এই তো বাম সাইডে চলে গেলাম, দেখি এখানে কি আছে। এটা গেস্ট হাউস, যাদের ইচ্ছে হবে এই গেস্ট হাউসে এসে রেস্ট নিতে পারবে। ওখানে একটা আছে, তো ওখানে আর যেতে পারলাম না, এত মনে থাকে না ঘোরার জন্য, অনেক অনেক জায়গা আমাদের যাওয়া হয় নাই। এখানে বসে একটু রিল্যাক্স করা যাবে আর কি, কিছু নাই তেমন। তো এখন আমরা চলে যাব। তো ওই সাইডেও তেমন কিছু নাই, গেস্ট হাউস উপরে আর কি, যাদের ইচ্ছা হবে এখানে রুম আছে, খাট আছে, খুবই সুন্দর ড্রেসিং টেবিল আছে, যার ইচ্ছা হবে সাজুগুজু করতে পারবে, রেস্ট নিতে পারবে। তেমন আর কিছু না এখানে। তো নিচে নেমে পড়লাম, আরেক জায়গায় যাই চলেন বন্ধুরা। এই যে দেখেন হাঁসটা চালু করেছে, কত সুন্দর। আর এখানটা দেখেন ছোটোখাটো একটা বাগান। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধুরা। সবাই কমেন্টসে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আরও অনেক ভিডিও আছে আপনাদের মাঝে আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও দেখার অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।